একটা সুসলা বেটি, তোর সাথে আমি সংসার করবো না, তুই বাড়ি থেকে বেরো।
বাড়িতে বাইর হইতে দিবি?
হ্যাঁ দেবো।
শয়তান নেবে তাহলে তালাক দিয়ে আমার কাবিনের টাকা আমি আটকে যাই।
ও, তাহলে তুমি কাবিনের টাকার জন্য আমার বিয়ে করেছো?
ও ভাই রে ভাই, এ প্রাণের স্বামী গুছাইছে, গতকাল লাইচাইছে, অন্য লোকে সাক্ষী গো আয়াছে।
কি হয়েছে, আপনি কান্দেন কেন?
কমেন্টে কি হয়ে গেল জানি নাই আমার মা গো, নেত্য নেত্য ছাতা দেয় আমার মা গো, বাচ্চা ঠিক মতো দেয় নাই আমার মা গো, ওরে বিয়ে করে ভুল করছি আমার মা গো, এ হারামজাদা আমি মহিলা বললে থাকতে গেলাম আমার সংসারে আমার মা গো।
আম্মা, বাসার নিচে না তিনটা কুত্তা হইছে, আমি একটা নিয়ে আসবো। হ্যাঁ,
তুই কই যাবি তাইলে? দুই কুত্তা এক লগে ঘরে রাখুন যায়?
আমার না দুইটা প্রেমিক, দুইজনে আমার খুব ভালোবাসে, দুইজনে আমার বিয়ে করতে চায়। কত কার সাথে আমার বিয়ে হবো, কে বেশি সৌভাগ্যবান?
দ্বিতীয় জন।
তার মানে দ্বিতীয় জন সৌভাগ্যবান?
না, প্রথম জন সৌভাগ্যবান, দ্বিতীয় জনের সাথে তোর বিয়ে হবো।
তুমি রোজ রোজ এরকম ঝগড়া করলে আমি কিন্তু বাবার বাড়ি চলে যাব।
খবরদার, এই ধরনের কথা আর কখনো মুখে আনবে না। তুমি কি জানো যে আমার কতটা কষ্ট হয় যখন তুমি বলো যে বাবার বাড়ি চলে যাব, কিন্তু পরে আর যাও না।
জানো ছোট গিন্নি, আমি বড় গাধা ছিলাম যে তোমার বোনের বিয়ে করছিলাম।
আরে দুলাভাই, আপনি শুধু গাধাই না, অন্ধও ছিলেন।
দেখো ছোট গিন্নি, গাধা হইতে পারি, অন্ধ ছিলাম না।
অন্ধ যদি নাই হইতেন, বোনের পাশে আমিও ছিলাম, আমারও আপনি দেখতেন।
যে ভাইজান শুনছেন?
জি ভাবি বলেন।
আমি যদি ভুল না হয়ে থাকি আপনার ওয়াইফ বাম হাতি, তাই না?
ও মাই গড, আপনি কি করে জানলেন? আপনি তাকে চেনেন নাকি?
চিনি না, তবে আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
তাহলে কি করে জানলেন?
আপনার ডান গাল ফুলা দেখে।
আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া।
ও মা, আমার বিয়া দিও না।
এই, এটা কোন ধরনের কথা? বিয়ে দিন তারিখ সব ঠিক হয়ে গেছে গা।
দিও না বিয়া, বারে বারে না করতাছি।
কে?
আরে আমি শ্বশুর বাড়িতে যাই কেমনে কমু যে টিভির রিমোটটা আমারে দেন, আমি কার্টুন দেখা ছাড়া ভাত খাইতে পারি না।
আম্মা, আমি বিয়ে করে নিয়ে আইছি, দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর, শুধু কথা বলতে পারে না, বোবা।
খুব ভালো কাজ করছিস বাজান, না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে। বাবা অরুণ, তোর বউ এখন কি বলতিছে?
আম্মা, মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে।
কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল, বুঝতে তো পারতাম কি গালি দিচ্ছে।
তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন 15 বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো 11 বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আল্লাহ, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মারি কিচ্ছু পারে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে 20 বছর চলতেছে, কি চোখ দিয়ে দেখো না আমার বিয়ে দিবা কবে?
এই, বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী 3 মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, 3 মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
গজব বেইজ্জতি।